সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন সকাল সকালে চলে আসলো পদ্মা নদীর পাঙ্গাস মাছ নিয়ে। এই যে দেখেন দর্শক, একদম পদ্মার টাটকা পাঙ্গাস মাছ ও ইলিশ মাছ নিয়ে আসলো। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। আর এই মাছ কিন্তু বিক্রি করবে। এই দেখেন বিশাল বড় আকৃতির একটি কাতল মাছও কিন্তু পেয়ে এসেছে দর্শক। একটু জুম করে দেখাই। ও সেই মাছ দর্শক, এই মাছ কিন্তু বিক্রি করা হবে পাইকারি মাছের বাজারে আসলো। এই যে দেখেন দর্শক, ও ও দর্শক দেখেন একদম কাতল মাছ নিয়ে আসলো। এই দেখেন পাঙ্গাস মাছ দর্শক, পাঙ্গাস মাছ। চলেন দর্শক, এর সাথে সাথে আমিও ঘাটে যাচ্ছি। ঘাটে আজকে মাছের দাম কিরকম যাচ্ছে, আজকে কিন্তু বৃষ্টি নামছে তো দর্শক, আজকে গড়ি গড়ি বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু জেলে ভাইরা পদ্মা নদী থেকে ধরে মাছ নিয়ে আসলো। আজকে মাছের দাম দর কিরকম যাচ্ছে সরাসরি দেখতে পারবেন দর্শক, দেখতে থাকেন দর্শক। এই দেখেন দর্শক, বড় বড় রাজা ইলিশ পাওয়া যাচ্ছে, আর আরো ইলিশ রয়েছে যে সেই কাতল মাছটি। দর্শক এই মাছ কিন্তু এখন নিলাম হবে। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। মাছের দাম আজকে কিরকম যাচ্ছে, আজকে বৃষ্টির দিন।
সামনান
দর্শক ইলিশ কিন্তু নিলাম শুরু হয়ে গেছে।
I 2000, I 2000 টাকা, I 2000, I 2050, I 2050, 2100 টাকা, I 2100, 2200 টাকা, I 2200, I 2200 টাকা, I 2200, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200, 2300 টাকা, I 2300, I 2300 টাকা, I 2300, I 2300 টাকা, I 2300, I 2400, I 2400 টাকা, I 2500, I 2500, 2600 টাকা, I 2700, I 2700 টাকা, I 2700, I 2700, I 2700 টাকা, 250 টাকা, I 2900, I 2900 টাকা, I 2900, I 2900 টাকা, I 3000 টাকা, I 2900, I 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, I 2900 টাকা, I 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 2900 টাকা।
serial ভাবে মাছ নিলাম হয়। 2900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এই যে বড় দুইটা দেখি,
7200, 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 7400, 7400,
3000 টাকা, 3000, 3000 টাকা, I 2800, I
একটা 1 কেজি সাইজ, একটা 1.5 কেজি সাইজ। দেখেন দর্শক,
I 3200, I 3200, I 3200, I 3300, I 3400, I 3400, I
7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800।
800 টাকা।
আয় 4800, আয় 4800, আয় 4200, আয় 4300, আয় 4300, আয় 4400, আয় 4400, আয় 4400, আয় 4400, আয় 4400, আয় 4400, 4500, 4500, 4600, আয় 4600, 4700, আয় টাকা নিছাও, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা, আয় 4700, আয় 4700, 4700 টাকা নিতে পারবে, 4700, 4700, 4600 নিও, 4600 দাও, আয় টাকা দে, আয় এটা দাও, এটা দাও, আয় টাকা চলো, আয় ছিলেন ভাই, দাও টাকা দেখি, ওই বাঙ্গাস গেল,
এরপর দিয়ে কিন্তু কাতল মাছ, পাঙ্গাস মাছ রয়েছে দর্শক। 4700 টাকা বিক্রি হলো দর্শক, 4700 টাকা। দর্শক এই যে পাঙ্গাস মাছটি বিক্রি হবে, পাঙ্গাসের পর কিন্তু বড় কাতল রয়েছে, কাতলও কিন্তু বিক্রি হবে দর্শক। এই যে দেখতেছেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকে মাছের দাম জানতে পারবেন। অনেকদিন পর কিন্তু কাতল মাছ আসছে দর্শক ঘাটে।
আয় বাঙ্গাস গেল, বাঙ্গাস কত টাকা?
পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
6000 টাকা থেকে শুরু হলো, দেখেন 7000 টাকা নিলাম উঠে গেল।
7500, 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 আয় 7500, আয় 7500, 7500, 7500, 500 কম, 500 কম, আয় 7500, 7500, 7500, 7500, আয় 7500, 7500, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা। তোরা এনে খায় এটা দ্বন্দ্ব হোসনি ডাক্তার দেবো কোটা।
8000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 8000 টাকা।
হ্যাঁ,
দর্শক এই যে এখন কিন্তু কাতলটা বিক্রি হবে, বিশাল বড়
7500, 8500, 9000 টাকা, আয় 9000, আয় 9500, আয় 9500, আয় 9500, আয় 9500, আয় 9500, আয় 9500, আয় 10,000, 10,000 টাকা, আয় 10,000, আয় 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 10,000 টাকা, আয় 10,500, আয় 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000। নিচের টাকা ঠিক মতো 8000, আয় 10,500, আয় 10,500, আয় 10,000, 11,000, 11,500, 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 আয় 11,500 ডাবল হয়েছে। আয় আগে মাছ তো বড় আছে, 11,500, 11,500, 11,500, আয় 11,500, 11,500, 11,500 হয়েছে, 11,500, 12,000 গা, আয় 11,500, 11, 12,000, 12,000 টাকা, 12,500, 12,500, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000 ইমরা ভাই,
13,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন বিশাল বড় 13,000 টাকা ডাক করছে, 12,500 টাকা।
12,500 দেবে। আয় 800, 850,
হতে পারে 10 কেজি আপনারা পাইছেন?
10 কেজি দাদা। আমি পেয়েছি দাদা, অনেক ভালো মাছ দাদা, নদীর মাছ দাদা, সুস্বাদু মাছ দাদা, পাওয়া যায় মাছ পড়তেছে
যাই হোক দেখেন, তাই না?
1200, 1200,
নদীতে।
তাই যাই হোক দর্শক দেখেন,
1200, 1200,
পানি টান দিছে না, মাছ নামতেছে পানির সাথে।
হ্যাঁ তাই পানি টান দিতেছে।
হ্যাঁ, পানি টান দিছে, মাছ আইতেছে পানির সাথে সাথে।
যাই হোক দর্শক দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি।
আপনারা দোয়া করেন জানি আরো পাই বেশি করে।
হ্যাঁ দোয়া করি, আর দর্শক আপনারা দোয়া করবেন যে ভাই জানি আরো মাছ পায়, এরকম বড় বড় মাছ তারা যেন বিক্রি করতে পারে, আমরা জানি ভিডিও করে আপনাদের দেখাতে পারে। যারা মাছ কিনবেন আপনারা চলে আসতে পারেন। এই যে দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু মাছগুলো ধরে তারা। আর দেখি কি মাছ আছে দর্শক, চলেন যাই। দেখেন আজকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, এর মধ্যে কিন্তু অনেক দর্শক এসেছে মাছ কেনার জন্য। আর জেলে ভাইরাও কিন্তু খুশি, দেখেন বড় মাছ কিন্তু পেয়েছিল। চলেন দেখি, এই যে দেখেন মাছের বাজার। কত এলো ভাই? 5400 টাকা না? চলেন দেখি।
9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা,
পদ্মার রূপালী ইলিশ
1300 টাকা, 1300, 13 টাকা,
9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা,
একদম ঝকঝক করতেছে, সোনালী-ইলিশ। দেখেন দর্শক,
1400, 14 টাকা, 15 টাকা,
9500 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
1500 লাগে, 15 টাকা, 1500, 1500, 15 টাকা, 1500 টাকা।
10,000 টাকা বিক্রি হলো দর্শক।
1000, 5200, 5400, 5600, 5800, 5800, 5800, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6600, 6600, 6600, 6800, 6800, 7000, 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 7000।
দেখেন বড় বড় সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে। তাই হ্যাঁ ভাই দেখাবো তো আপনাকে দিকেই তো ভাই। ভালো আছেন? কোথায় থেকে আইছেন মাছ কেনার জন্য? শান্তিনগর।
কি হয়েছে সমস্যা? কি
দুইটা বেচবো এক লগে দর্শক দেখি।
কতক্ষণ? কত কত? 2000, 2000, 2200 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200 টাকা।
4200 টাকা, 4000 টাকা বিক্রি হলো দর্শক দুইটা।
4000। কতক্ষণ? 90 টাকা, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 29 টাকা, 29, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 32 টাকা, 3200, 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 32 টাকা, 3200 টান। ওই 3100 ঠাকুর।
3100 টাকা বিক্রি হলো দর্শক।